અરે એય બચ્ચા જા એય એય બચ્ચા ફેસ દે એ હા નંદીરામ નંદીરામ કેમ છો મુનીર ભાઈ આજ તો કોકો મળો ઇય અલ્યા એ નેટે હરા નેટે હરા એ નેટે હરા લે જા એ જાડા જાડા એ આસતે આસતે એ હા દૂર ને ડાડા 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 આસી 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 ભાઈ ને આસી ખેલ ખેલ હનને આડા ખલે જા આરા ઓર નઈ ના એ આસતે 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 હય এই ঢাকা দেন ঢাকা দেন খুঁটলেতে খুঁটক্সে হ্যাঁ 400তে লাগলি আরে বেসুগোজা না বসো ও পুরিটা পায়ে গেল আমাদের বাবা এ ভাই এ ভিংকোমান এ ভাই ভিংকোমান ভিংকোমান দা ভিংকোমান এ মাস্টার তুলবে দাও মাস্টার তুলবে এ মাস্টার দুলির বদলে হে ইয়া ফরেরে করায় তোমার

আৰু না নেটটো বৰ বেগ